আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমি বলেছিলাম ঘাস কাটতে গিয়ে আমার হাতের আঙুলের নখ তিনে ভাগের দুই ভাগ কেটে গিয়েছিল। তারপরে ওরকমের আমার ঘাস কাটা সম্ভব হয়নি। আমি একটা ছোট ভাইয়ের সাহায্য নিয়েছিলাম কয়েকদিন। ও আমাকে প্রতিদিন ঘাস কেটে এনে দিত। ছাগলটা মারা যাওয়ার আগ পর্যন্ত ও একা একা গিয়েই ঘাস কেটে আনতো। তারপর থেকে আমি ওর সাথে যেতাম, ও শুধু ঘাস কাটতো, আমি দেখিয়ে দিতাম, তারপর নিয়ে চলে আসতাম। দেখিয়ে দিতাম বলতে আমার ছাগল কোন ঘাস ভালো খায় এটা দেখিয়ে দিতাম, ওগুলো কাটতো এবং চলে আসতাম নিয়ে। প্রতিবারই ওর সাথে আমি থাকতাম। এই ভিডিওটা ছাগলটা মারা যাওয়ার দুই দিন পরে আমরা একটা ঘেরের পাশে কিছু ঘাস, দেশীয় ঘাস ছিল, ছোট ছোট ছিল, ওখানে আমরা সার ছিটিয়ে দিচ্ছি। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ওই আমাকে সাহায্য করছিল ঘাস কাটার জন্য, যতদিন না পর্যন্ত আমার আঙুলের ঘা না শুকায়। তবে ততদিন ও আমাকে সাহায্য করতে পারেনি, ও একটা কাজের জন্য একটু দূরে গিয়েছিল। শেষের দিকে আমাকে নিজেকেই ঘাস কাটতে হয়েছিল, আঙুলের নখ কাপড় দিয়ে পেঁচিয়ে এবং তার উপরে ট্যাপ পেঁচিয়ে। এখানে সার দেওয়ার কারণ হচ্ছে মাঠে যখন ঘাস থাকবে না তখন আমি চাইলে এখান থেকে ঘাস সংগ্রহ করতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।